আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার থেকে ডিম ফোটানো মেশিন অনেক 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 নিচ্ছেন। আমি খুবই ব্যস্ত হয়ে গেছি আপনাদের ডিম ফোটানো মেশিনগুলো রেডি করতে গিয়ে এবং ডেলিভারি দিতে গিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আমি 6টা মেশিন প্যাকেট করেছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে 6টা মেশিন আমি প্যাকেট করে রেখেছি। এগুলা চলে যাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আর এখানে আরও 6টা মেশিন রেডি করা আছে, ঠিক আছে। আজকের ডেলিভারি হচ্ছে এটা। আরও আছে অর্ডার, এগুলা রেডি করা হয়েছে, এগুলা আগামী দিন প্রেরণ করা হবে। আর এগুলা আজকে পাঠানো হবে, ঠিক আছে। আপনারা যারা ডিম ফোটানোর মেশিন কিনতে চান আমার থেকে অর্ডার করতে পারেন। এই মেশিনগুলোতে কি কি আছে আপনাদেরকে এখন আমি একটু দেখাচ্ছি সংক্ষেপে, কারণ আমার অন্যান্য ভিডিওতে বিস্তারিত বলা আছে। এটা হচ্ছে একটা ডেলিভারি আপডেট ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 6টা মেশিন রয়েছে। এই যে 6টা মেশিন, এগুলো হচ্ছে AC system machine. AC DC সিস্টেমও তৈরি করে দেয়া যাবে, যাদের এসিডিসি লাগবে তারাও এসিডিসি নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন 6টা মেশিন আমি প্যাকেট করেছি। এভাবে ভালোভাবে, খুব ভালোভাবে প্লাস্টিকের ইয়ে দিয়ে বেঁধে, তারপরে কার্টুন দিয়ে, মানে মোট কথা হচ্ছে খুব শক্তভাবে বেঁধে আমি পাঠিয়ে থাকি আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ কোনো ধরনের সমস্যা হয় না। কুরিয়ার সার্ভিসের অফিসের গাড়ি আসবে একটু পরে, আইসা নিয়ে যাবে। তাই আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। এখানে 6টা মেশিনের মধ্যে এই নিচের 3টা হচ্ছে এসিডিসি মেশিন, একটা, দুইটা, তিনটা, তিনটা হচ্ছে এসিডিসি মেশিন। একটা যাবে কক্সবাজার, একটা সাতক্ষীরা, একটা রাঙ্গামাটিতে, 3টা। আর এই উপরেরটা এটা হচ্ছে সিলেটে যাবে, আর এটা যাবে নাটোরে, আর এটা হচ্ছে ঈশ্বরদীতে। এই মেশিনগুলো চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন 6টা জেলাতে। আলহামদুলিল্লাহ আমার হাতের মেশিন বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে রয়েছে। আপনাদের যাদের ডিম ফোটানোর মেশিন লাগবে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমার প্লেলিস্টে অন্যান্য ভিডিও আছে এবং আমার চ্যানেলে আরও ভিডিও আছে। যারা ডিম ফোটানোর মেশিন কিনতে চান তারা এই ভিডিওগুলো দেখতে পারেন, ভালো লাগলে অর্ডার করতে পারেন। অথবা ডিম ফোটানো মেশিন সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর যাদের ডিম ফোটানো মেশিন লাগবে যোগাযোগ করতে পারেন। ডিম ফোটানো মেশিন সম্বন্ধে কোনো কিছু জানার থাকলেও কল দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।